সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার শ্রী অশোক কুমার। আমি রাজশাহী পপুলার ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত চেম্বার করছি এবং অপারেশন করছি। তো অর্থোপেডিক সার্জন হওয়ার সুবাদে এবং যেহেতু কিছু ছোটোখাটো ভিডিও তৈরি করছি কিছুদিন থেকে, তো সেই সুবাদে বিগত কয়েকদিন থেকে একটি কোশ্চেন আমাকে আমার ফেসবুকের মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে অনেকেই বলছেন যে আমরা অপারেশনের সময় যে প্লেট, Rod, স্ক্রু ব্যবহার করি এগুলো আসলে কেমন, কিসের তৈরি, এগুলো আসলে দিলে কি সুবিধা, বের করতে হলে কতদিন পরে বের করতে হবে, অথবা আসলেও বের করার দরকার আছে কি না, এগুলো নিয়ে বিভিন্ন ধরনের কোশ্চেন করছেন। তো আমার কাছে মনে হয়েছে যে এটা নিয়ে একটু কথা বলা দরকার এবং Rod এবং স্ক্রু, প্লেট এগুলো বলতে কি বোঝায় সেগুলো একটু দেখানো দরকার। তো আমি এখানে কিছু প্লেট এবং Rod সংগ্রহ করেছি যেগুলো সাধারণত আমরা অর্থোপেডিক্সের নর্মাল যে ভাঙাগুলো আছে সেগুলোতে ব্যবহার করে থাকি। তো আমি প্রথমেই Rod এবং প্লেট এই দুটো জিনিস কি সেটা একটু দেখাতে যাচ্ছি। দেখেন আমার হাতে যেটা আছে এটাকে আমরা Rod বলি। Rod, এটা একটা Rod যেটা আমরা সাধারণত আমাদের হাতের এবং পায়ের লম্বা যে হাড়গুলো আছে, ফিমার, টিবিয়া, হিউমেরাস, এই জিনিসগুলোতে, এই হাড্ডিগুলোতে ভেঙে গেলে আমরা সাধারণত এই রডটি ব্যবহার করে থাকি। এই রডটি আমার হাতে যেটি দেখছেন, এই Rod, এটি হচ্ছে একটা Rod. একইভাবে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা একটা হচ্ছে প্লেট। Rod হচ্ছে সাধারণত গোল হয়ে থাকে এবং এটা একটা পাইপের মতো, এই জন্য এটা আমরা Rod বলি। এর ভিতরে ফাঁপা আছে, এটাকে আমরা Rod বলে থাকি। আর এটা যেটা আমি দেখাচ্ছি এটাকে আমরা বলছি প্লেট। এটা পাতির মতো এটা প্লেট এবং এখানে অনেকগুলো ফুটা থাকে, এটা বিভিন্ন সাইজের হয়ে থাকে। এই যে ফুটাগুলো দেখছেন এগুলো ফুটা, এগুলো দিয়ে আমরা সাধারণত স্ক্রু দিয়ে থাকি। এই যে আমার হাতে এখানে একটা স্ক্রু, কয়েকটি স্ক্রু আছে, এগুলো হচ্ছে আমাদের স্ক্রু। নর্মাল যে আমরা স্ক্রুগুলো ব্যবহার করে থাকি আমাদের প্রাত্যহিক জীবনে বিভিন্ন কাজে, ঠিক তেমনই একটা স্ক্রু। এই স্ক্রুগুলো আমরা এই ফুটাগুলো দিয়ে ব্যবহার করে থাকি। এগুটা প্লেটটা হাড্ডির উপরে দেওয়ার পরে আমরা সাধারণত ড্রিল মেশিন দিয়ে ফুটা করে এই Rod স্ক্রুগুলো দিয়ে থাকি। তো আমার হাতে যে প্লেটগুলো দেখছেন, এই প্লেট আমাদের দেশে প্লেট বা Rod যেটাই বলেন, আমাদের দেশে সাধারণত দুই ধরনের প্লেট বা Rod পাওয়া যায়। একটি হচ্ছে যেটি ব্যবহার করি আমরা, এটা দেখতে সাদা বা স্টিলের কালার, এটা হচ্ছে স্টেনলেস স্টিল, অর্থাৎ মরিচাবিহীন যে স্টিল সেটা হচ্ছে এটা স্টেনলেস স্টিলের পাতি। আরেকটি আছে আমার হাতে দেখতে পাবেন, একটু দেখেন, একটু যদিও কালারটা পরিবর্তন করা একটু মানে কালার ডিফারেন্স করা একটু কঠিন ভিডিওতে দেখিয়ে, তবুও একটু পার্থক্য দেখলে বুঝবেন যে এটা একদম সাদা স্টিলের মতো, আর এটার কালার কিছুটা একটু ধূসর টাইপের কালার, এটাকে আমরা বলি টাইটেনিয়াম প্লেট। তো সাধারণত আমরা প্লেট বা Rod আমরা স্টেনলেস স্টিল অথবা টাইটেনিয়াম এই দুই ধরনের মেটাল ব্যবহার করে থাকি।
এখন আসেন আমরা যে প্লেটটা ব্যবহার করি, এই স্টেনলেস স্টিল যদি ব্যবহার করে থাকি, তাহলে সাধারণত স্টেনলেস স্টিল প্লেট ব্যবহার করলে পরবর্তীতে কি সমস্যা হয়? সাধারণত মেটালার্জিক কিছু রিয়াকশান বা মেটাল ব্যবহার করার কারণে কিছু রিয়াকশান ছাড়া তেমন কোনো প্রবলেম সাধারণত প্লেটের কারণে হয় না। তবে যদি কোনো পেশেন্টের পরবর্তীতে এমআরআই করতে হয়, কোনো একটা রোগের কারণে এমআরআই করতে হয়, তখন স্টেনলেস স্টিলের যে প্লেটটা আমরা ব্যবহার করি, এটা যদি আমাদের শরীরে থাকে তাহলে এটা দিয়ে তখন আর এমআরআই করা যায় না। ফলে স্টেনলেস স্টিল ব্যবহার করলে আমরা সাধারণত বলি হাড় জোড়া লেগে গেলে অথবা 1 বছর বা 1.5 বছরের অধিক সময় হয়ে গেলে তখন আমরা প্লেটটা খুলে ফেলতে বলি। তবে যদি কোনো পেশেন্টের শরীরে টাইটেনিয়াম প্লেট ব্যবহার করা থাকে, এটা থাকা অবস্থাতে যদি তার এমআরআই করার প্রয়োজন হয়, তাহলে সে পেশেন্ট এমআরআই করা যাবে প্লেট না বের করেই, কারণ টাইটেনিয়াম প্লেট নন ম্যাগনেটিক। একইভাবে এই প্লেট যেহেতু টাইটেনিয়ামের মেটালার্জিক রিয়াকশান কম, অর্থাৎ শরীরে থাকলে শরীরের সাথে এর রিয়াকশান করার ক্ষমতা কম, ফলে টাইটেনিয়াম প্লেট শরীরে থাকলে আপনি চাইলে বের না করলেও কোনো সমস্যা সাধারণত হয় না। আমরা সাধারণত যে প্লেটগুলো ব্যবহার করে থাকি, যেহেতু আমাদের শরীরে আপনারা জানেন আমাদের শরীরে বিভিন্ন রকমের হাড্ডি আছে, 206টি হাড্ডি আছে। এর মধ্যে আমরা যদি গড়পড়তা দুই ভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে টিউবের মতো হাড্ডি যেগুলোকে আমরা লং বোন বলে থাকি, কিছু আছে হচ্ছে ফ্ল্যাট বোন। আর আমরা যদি তার কম্পোজিশনের উপর ভিত্তি করে বলে থাকি তাহলে আমরা সাধারণত বলে থাকি এটা কর্টিক্যাল বোনস আর একটা হচ্ছে স্পঞ্জি বোনস। তো আমরা যে প্লেটগুলো ইউজ করি, এটা বিভিন্ন হাড়ের প্রকারভেদ এবং হাড়ের কোন অংশ ভাঙছে তার উপর ভিত্তি করে অনেক রকম হয়ে থাকে। যেমন আমার হাতে যে প্লেটটা দেখছেন, এই প্লেটটা সাধারণত আমরা আমাদের যে টিবিয়া ভেঙে গেলে অথবা হিউমেরাস ভেঙে গেলে, অর্থাৎ আমাদের যদি এখানকার হাড্ডি ভেঙে যায় অথবা পায়ের হাড্ডি ভেঙে যায়, তখন আমরা এই প্লেটটা ব্যবহার করে থাকি। একইভাবে এই প্লেটটা সাধারণত আমাদের হিপ জয়েন্টের হাড্ডি যেটা থাকে, ফিমারের আপার এন্ড যদি ভেঙে যায় তখন আমরা এটাকে ব্যবহার করি। এমন আরও অনেক ধরনের প্লেট আছে, যেমন এখানে আরেকটা প্লেট আছে, আমরা এটাকে বলি ডিএইচএস, ডাইনামিক হিপ স্ক্রু। এই প্লেটটাও সাধারণত আমরা ফিমারের যদি প্রক্সিমাল এন্ডে মাথার দিকে যদি ভেঙে থাকে তখন আমরা এই প্লেটটি ব্যবহার করে থাকি। এরকম হাড্ডির প্রকারভেদ অনুযায়ী আমাদের অনেক রকম প্লেট ব্যবহার করে থাকি। দেখেন এখানে আমার হাতে অনেক রকমের প্লেট আছে, এক একটা প্লেট এক একটা হাড্ডি এবং এক এক ধরনের ভাঙার জন্য আমরা সাধারণত ব্যবহার করে থাকি। আর আমরা তো আরেকটা যেটা বললাম যে আমরা Rod ব্যবহার করি সাধারণত যদি আমাদের লম্বা হাড্ডি যেমন ফিমার, টিবিয়া অথবা হিউমেরাস যদি ভেঙে যায় তাহলে আমরা এই রডটা ব্যবহার করে থাকি। তাহলে আপনাদের মানে প্লেট এবং Rod নিয়ে মানুষের একটা বিশেষ আগ্রহের জায়গা আছে যে আমার কি প্লেট ব্যবহার করা হবে নাকি Rod ব্যবহার করা হবে। আবার অনেকে মনে করে হয়তো Rod ব্যবহার না করে প্লেট ব্যবহার করলো কেন ডাক্তার সাহেব, ঠিক আছে। তো এটা নির্ভর করে সম্পূর্ণরূপে ভাঙাটা কী ধরনের, ভাঙাটা একটা হাড়ের কোন জায়গায় ভাঙা, এবং আরও অনেক ফ্যাক্টর, পেশেন্টের বয়স, পেশেন্টের মানে আদার কোনো কোমরবিডিটিস আছে কিনা, এমন অনেক রকম জিনিস চিন্তা করে একজন অর্থোপেডিক সার্জন ডিসাইড করে যে তার যে ভাঙাটা, সেই ভাঙায় কি Rod দিবে নাকি প্লেট দিবে। যদি Rod দেয় বা প্লেট দেয় তাহলে সেটা কি টাইটেনিয়ামের দিবে অথবা স্টিলের দিবে। আবার আমাদের দেশে যেহেতু মানুষরা, আমাদের দেশের সাধারণ মানুষ যারা সাধারণত আমাদের নিম্নবিত্ত অথবা মধ্যবিত্ত মানুষ হয়ে থাকে, ফলে এই যে প্লেট আমরা যেটা স্টেনলেস স্টিল দেখালাম এবং আর একটা যেটা আমরা বললাম টাইটেনিয়াম, এই দুটোর মধ্যে দামের পার্থক্য অনেক। সাধারণত টাইটেনিয়ামের প্লেট আর স্টেনলেস স্টিলের প্লেট, এই দুইটার দামের পার্থক্য 4 থেকে 5 গুণ বা প্রকারান্তরে সময় সময় আরও বেশি। ফলে আমরা সাধারণত আমাদের দেশে পেশেন্টরা যদি না চায় তাহলে টাইটেনিয়াম প্লেট ব্যবহার না করে স্টেনলেস স্টিলের প্লেটই দিয়ে থাকি। আশা করি আপনাদের প্লেট সম্পর্কে, অর্থোপেডিক্সের যে প্লেট অথবা স্ক্রু নিয়ে যে Rod নিয়ে যে ধারণা বা যেটা একটা বিশেষ আগ্রহ, সেটা কিছুটা হলেও এখন আপনারা এই ভিডিওটা দেখলে কিছুটা হলেও আপনারা এই সম্পর্কে একটা ধারণা লাভ করবেন। সবাইকে ধন্যবাদ।